ও কি অবস্থা ভাই ব্রাদার, আজকে আসছে হচ্ছে আপনার ফরিদপুরের আলোচিত বাটা বাজারের সামনে মামুন ভাইয়ের শাহি চটপটি খাইতে। বাট এইখানে যে পরিমাণের ভিড়, আমার কাছে মনে হয় এটা পুরা ফালতু চটপটি। বাট আমি আরো আপনাদের বলবো, দেখাবো কি জন্য এটা একটা ফালতু চটপটি, ঠিক আছে? কারণ আমার কাছে মনে হয় এর থেকে আপনার এলাকার 20 টাকার চটপটি খাওয়া ভালো, কারণ এত ফ্যামিলি নিয়ে আপনার এত লেট করে আসলে চটপটি খাওয়া ভালো লাগে না। এটা সবার কাছে আলোচিত অনালোচিত অনেক ভালো লাগার চটপটি হলো, আমার কাছে মনে হয় এটা ফালতু, ঠিক আছে? মানে এর থেকে ভাই 20 টাকার যে এলাকায় মোড়ে মোড়ে বিক্রি করা হয় চটপটি খাওয়া ভালো। মানে এত ভিড় কইরা এইখানে চটপটি খাওয়ার কোনো মানেই হয় না। তাও আজকে পরিবারের চাপে আসলাম। কি পরিমাণের ভিড় দেখছেন, টোকেন দেয়া খাইতে হয়, বসার কোনো স্কোপ নাই, মানুষ দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। এই যে হচ্ছে আমার শালা বাবু, হ্যাঁ, এই যে কোথাও বসার জায়গা নাই ভাই, একটা চটপটি যে বিক্রি করে ওনার আসলে চটপটি বসার জায়গা নাই। আমরা পরে গাড়ির পিছে রাখছি, রাইখে খাইতেছি। আর ওই যে চটপটি বিক্রি করতেছে ওইখানে দেখা যাচ্ছে এত পরিমাণের ভিড় এখানে। আর এই যে এই সাইডও আবার ইয়া করতেছিল, পুরা ফালতু, আমার কাছে মনে হচ্ছে পুরা ফালতু ভাই, বসারও জায়গা নাই। এটা আমার
ইয়াসিন, তোর আপনা আইছিলি না?
হ্যাঁ, এই হচ্ছে চটপটি। এই ইয়াসিন, মাবির কেমন চটপটি খেতে? আর এই চটপটি ভালো লাগে, অবশ্য ভালো লাগে, সুস্বাদু আছে, বাট আমার কাছে খুবই বিরক্ত লাগছে হইতেছে ওই যে ওদের যে ভিড়, ঠিক আছে, ওদের যে এখানে ভিড়, আর প্লাস হচ্ছে খাওয়ার কোনো পরিবেশ নাই, এভাবে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া যায়। আমরা তো গাড়ির পিছে দাঁড়ায় খাইতেছি। হ্যাঁ, তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে না? এই তো ও হচ্ছে ঠিক বলছে।
এই যে দোকান আছে তো।
ভাই, অবশেষে চটপটি খাওয়া শেষ। আমরা এখন বাটি জমা দিতে এসেছি, বাট বাটিটা কই জমা দেবো তাও জানি না, রাইখে যাবো কিনা। এই যে আমাদের হাতে বাটি, শালা। এ ভাইয়া, এই যে আপনার বাটি। আমাদের এখন ফরিদপুরের নাম করা শাহী চটপটি, মামুন ভাই শাহী চটপটি খাওয়া শেষ। এখন আমরা যাচ্ছি ফরিদপুরের বিখ্যাত তেঁতুলতলার মিষ্টি খাইতে, আমরা আমাদের ফ্যামিলির সবাই, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন বা না দেখেন তাতে কিছু যায় আসে না, আমরা খাইতে যাবো ইনশাল্লাহ।
ওইটাই কথা।
ওকে, ফাইনালি আমরা চলে আসলাম তেঁতুলতলা। সো এখানকার আপনারা অনেক মিষ্টির দোকানে আসলে দেখতে পারবেন, বাট ফরিদপুরে ফার্স্ট তেঁতুলতলার নাম করা মিষ্টির দোকান হচ্ছে এই খোকা মিয়ার মিষ্টি, ঠিক আছে? মানে এটা অনেক পুরাতন, আপনারা ডেকোরেশন হয়তো খারাপ হইতে পারে বা এমনি খারাপ দেখতে পারেন। এইটাই হচ্ছে আপনার তেঁতুলতলার অরিজিনাল মিষ্টি। হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে নতুন হয়েছে ভাই, আমি কারণ আমি দুর্নাম করতেছি না, বাট এটাই বাস্তবতা। হ্যাঁ, তো এটাই হচ্ছে তেঁতুলতলার নাম করা খোকা মিয়ার মিষ্টি, ঠিক আছে? এখানে নগদ বানায় খাওয়াবে। এটাই হচ্ছে আপনার ওরা অরিজিনাল করা মিষ্টি খাবো, নগদ গরম গরম।
স্যার উনি পুরো মিষ্টিটা প্রত্যেকটা খোলা খোলা লাগবে।
হ্যাঁ, তুই তো আমার আব্বা।
এই যে আমার শালার অবস্থা, গণেশ। এখন আমার এই জায়গা তো বাঘ বসাইতেছে।